আসসালামু আলাইকুম। সকলে আমাদের জন্য দোয়া করবেন। আমাদের অবস্থা ভালো না, আমরা আবার পানির নিচে ঘরবাড়ি তলায় যেতেছে। কালকে মোটামুটি ভালো ছিল, আজকে আবার দেখেন সব এটা আমাদের বাড়ির রাস্তা সব দেখেন তল হয়ে যাচ্ছে। সকলে আমাদের জন্য দোয়া করবেন। এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, আবারও পাহাড়ি ঢল আমাদের এলাকায় আসতেছে। সবাই ক্যামেরাটা এদিকে আনেন, এদিকে দেখেন, সব ঘর বাড়ি আবার ডুবে যেতেছে। সবাই আমাদের জন্য দোয়া করেন, আমাদের অবস্থা ভালো না। আল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। দেখেন আমাদের ফসল, ক্ষেতগুলো যা আছে, সব ফসল আবার ডুবে যেতেছে। এদিকে ঘর বাড়ি যা আছে, সব ঘর বাড়ি ডুবে যাবে। কালকে ওটি শুকনা ছিল, এটি সমস্ত ভাসায় ছিল, আজকে আবার তল হয়ে যেতেছে। আজকে রাত্রে থেকে পানি বাড়তেছে। আমরা খুব কষ্টে আছি। আমাদের জন্য আপনারা সকলে দোয়া করবেন। আপনাদের দোয়া চাই শুধু, আমাদের জন্য সকলে দোয়া করবেন। দেখেন, ঘর বাড়ি ভালো একটা সবাই চলে গেছে, এখানে কেউ নাই, সবাই আশ্রয় কেন্দ্রে চলে গেছে, এখানে কেউ নাই। দেখেন, কি সাদা পানি। গতকালকে এই সময় পানি ছিল, এটা তো আপনারা দেখছেন আমার ভিডিওতে। পানি সব শুকিয়ে গেছিল। আজকে আবার প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, পাহাড়িয়া ঢল আসছে, এই পানি ভাবতেছে না, পানি মনে হয় আবারও অনেক প্রচুর বাড়বে। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের কাছে দোয়া চাই, ভালোবাসা চাই, আর কিছু চাই না। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঘর বাড়ির অবস্থা ভালো না। এই দেখেন, ওই সামনের বাড়ি, সামনের বাড়ির মধ্যে দেখেন, ওখানে পানি, এই যে বাড়ি, পানি প্রায় উঠে উঠে ভাব। এই পিছনে বাড়ি আছে অনেকগুলা, পিছনের বাড়িগুলা দেখেন, এই দেখেন পিছনের বাড়িগুলা, এই যে বাড়িগুলা, বাড়িগুলা উঠানে পানি চলে আসে আবারও। কালকে সন্ধ্যা সময় পানি ছিল, সারাদিনে কম ছিল, আজকে আবার রাত্রে থেকে পানি বাড়তেছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের দোয়া চাই, আর কিছু চাই না। দেখেন, আমাদের অবস্থা ভালো না, এমনি তো যত ফসল আছে সব ফসলের কাম শেষ। আমাদের যত ধান ক্ষেত আছে সমস্ত ধান ক্ষেত পানির নিচে তল হয়ে গেছে। যা হোক একটু বাড়ছিল, আজকে আবার পানির নিচে তল হয়ে গেছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের অবস্থা ভালো না। আজকে 4 দিন যাবৎ আমরা পানির নিচে থাকতেছি, কোনো খাবার রান্না করে খাওয়া যাচ্ছে না। এখানে পানির খুব অভাব, এখানে পানি নাই, 5-6 দিন ধরে কারেন্ট নাই, কোনো কিছু নাই। খুব কষ্ট দুঃখ কষ্টতে জীবন যাপন ভোগ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার গলাটা ভেঙে গেছে, সারাদিন পানিতে ডুব দিতে। আপনারা সকলে কাছে অনুরোধ, আমাদের জন্য দোয়া করেন, আপনারা আমাদেরকে ভালো রাখবেন। আল্লাহ যেন সব কিছু দূর করে নেয়, উঠায় নেয়, যত মহামারী আছে সব কিছু আল্লাহ উঠায় নেয়। আপনাদেরকে আর কি বলবো, আজকে আর আপনাদের কাছে বলার মতো কিছু নাই। আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই দেখতে পাচ্ছেন, এগুলো সব আবার ডুবে যেতেছে, এগুলো সব ডুবে যেতেছে, সব কিছু। ওই যে দেখেন, উনি চিৎকার মারতেছে, সব কিছু ডুবে যেতেছে। এই যে ভাই চিৎকার মারতেছে, ঘর বাড়ি সব ডুবে যেতেছে। আপনাদের কাছে আর কিছু দোয়া চাই শুধু, আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আর আপনারা আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে সবাই মাঝে পৌঁছে যায়, আমাদেরকে ভালোবাসা দেয়, আমাদের জন্য দোয়া করে।